ছেলে আমার কোটিপতি, বউয়ের জন্য বাবাকে ছেড়ে চলে গেছে রাজপ্রাসাদে। ভারতের সফল ক্রিকেটার রবীন্দ্র জাদেজার এমন গল্প আমরা শুনেছি, ধিক্কার জানিয়েছি। তবে সেই ঘটনা যে বাংলাদেশে ঘটবে সেটা কি আপনি একবার চিন্তা করতে পেরেছেন? হ্যাঁ দর্শক, দরিদ্রতার বেড়াজালে অবাধ্য নাসুমের বাবা কাজ করছেন সিকিউরিটি গার্ড হিসেবে। ছেলে ক্রিকেটার হওয়ার পেছনে কতটা পরিশ্রম করেছেন একজন সিকিউরিটি গার্ড, একজন অসহায় বাবা, সেটা স্থানীয় ব্যক্তিরাই সাক্ষাৎকারে জানিয়েছেন যমুনা টেলিভিশনে। যমুনা টেলিভিশনে যখন আমরা এই পোস্টটা দেখতে পারি তখন খোঁজখবর নিয়ে জানা যায় ঘটনা আসলেই সত্যি। বাংলাদেশের ক্রিকেটার নাসুম আহমেদের পরিবারের বাস্তবতা রীতিমতো ভিন্ন। বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার নাসুম আহমেদের বাবা বর্তমানে দারিদ্রতার সঙ্গে লড়াই করছেন। স্থানীয় এক জায়গায় মাত্র আট হাজার টাকা বেতনে চাকরি করেন সিকিউরিটি গার্ড হিসেবে। জানা গেছে নাসুমের মায়ের মৃত্যুর পর থেকেই পরিবারে চাপ তৈরি হয় অনেক। এরপর নাসুম বিয়ে করেন এবং বিয়ের পর থেকেই বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন হয়ে যায়। গত চার বছর ধরে স্ত্রীকে নিয়ে আলাদা হয়ে থাকেন নাসুম আহমেদ। স্থানীয়রা জানিয়েছেন নাসুমকে ক্রিকেটার হিসেবে গড়ে তুলতে তার বাবার অবদান ছিল বিশাল। ছেলের স্বপ্ন পূরণ হোক, এখনও সেই দোয়াই করেন এই অসহায় বাবা। এমনকি এই বাবা চান না এসব বিষয় প্রকাশ্যে আসুক। তবে তিনি যে নাসুমের বাবা এমন পরিচয় পাওয়ার পর থেকে তো মিডিয়ার চুপ থাকতে পারে না। শেষ পর্যন্ত মিডিয়া নাসুমের বাবাকে প্রকাশ্যে নিয়ে আসে এবং এসব কারণে নাসুম কষ্ট পেতে পারেন, যে কারণে তিনি কোনো ধরনের মুখ খোলেননি। তিনি শুধু একটা কথাই বলছেন, বাবা হিসেবে ছেলের কাছে আমার কিছু চাওয়া নেই, আমি দোয়া করি সে আরও বড় হোক। অন্যদিকে নাসুমকে ফোন করলে নাসুম আহমেদ দাবি করেন তিনি নিয়মিতই প্রতি মাসে বাবার কাছে নির্দিষ্ট পরিমাণে খরচের টাকা পাঠান। তবে নাসুমের কথা শুনে মনে হয়েছে বাবার প্রতি তার অবহেলা তার কথার মধ্যেই স্পষ্ট ছিল।